নমস্কার বন্ধুরা, সবাইকে Soma: The Home Cook-এ স্বাগত। বর্ষা মানেই ভাজাভুজি। চলে এলাম একদম মুচমুচে হিঞ্চে বা হেলেঞ্চা শাকের চপের রেসিপি নিয়ে। পুরো দোকানের মতো হয়, আমার তো ভীষণ প্রিয়। তোমরা কারা কারা এই শাকের চপ ভালোবাসো জানিও, আর না যদি খেয়ে থাকো অবশ্যই বাড়িতে একবার বানিয়ে ট্রাই করো, অসম্ভব সুন্দর হয়। প্রথমে আমি শাকটা বেছে নিয়েছি। শাকের শুধু ডগের দিকটা নেব, যেটা নরম অংশ সেই অংশটাই নেব, বাকি অংশটা ফেলে দেব। এখন খুব ভালো হেলেঞ্চা শাক পাওয়া যায়। শাকগুলো বেছে নেওয়ার পরে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার শাকের মধ্যে অল্প পরিমাণে লবণ এবং হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। লবণ হলুদ মাখিয়ে প্রায় আমি 1 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম, যাতে শাকগুলো নরম হয়ে যায়। শাকটা নরম হয়ে গেলে পকোড়াগুলো ভাজবার সময় শাকটা ভালোভাবে ভাজা হয়ে যায়, ভেতরে একদম সেদ্ধও হয়ে যায়। কিছুক্ষণ পরে চপগুলো ভাজবার জন্য আমি একটা ব্যাটার রেডি করে নিচ্ছি। প্রথমে নিয়েছি 2 চামচ চালের গুঁড়ি, আর নিচ্ছি তার ঠিক ডবল মানে 4 চামচ বেসন। এই চপের ব্যাটারটা বানাতে চালের গুঁড়ি এবং বেসন দুটোই ব্যবহার করলে একদম মচমচে হয় এবং খুব সুন্দর কুড়কুড়ে খেতে লাগে। দিচ্ছি অল্প একটু আদার গুঁড়ো। আদার গুঁড়ো না থাকলে আদা বাটা ব্যবহার করতে পারেন। দিচ্ছি অল্প একটু হিং, দিয়েছি অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি অল্প একটু হলুদ। দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প একটু কালো জিরে দিয়েছি, এতে স্বাদটা খুব বেড়ে যায়। সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি অল্প একটু খাওয়ার সোডা। খাওয়ার সোডা দেওয়ার পরও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটা রেডি করে নেব। একসাথে বেশি জল দিয়ে ব্যাটারটা রেডি করব না, কারণ তাতে বেশি পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই অল্প অল্প জল দিয়ে দিয়েই রেডি করছি। বেসনে জল দিয়ে ব্যাটারটা রেডি করবার সময় খুব ভালো করে ফেটাতে থাকবো। এই ফেটানোর কাজটা একটু সময় নিয়ে করতে হবে। এইটা যত বেশি ভালো ফেটানো হবে চপগুলো ভালো ফুলবে এবং মুচমুচে হবে। এখনও ব্যাটারটা অল্প একটু মোটা রয়েছে, আরও একটু জল লাগবে। এবার দিচ্ছি 2-4 দানা চিনি। চিনিটা দেওয়ার পর ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারের মধ্যে অল্প একটু যদি চিনি ফেলা হয়, চপগুলো ভাজবার সময় খুব সুন্দর একটা গোল্ডেন কালার আসে। দেখো একদম অল্প অল্প করে জল দিচ্ছি আর ব্যাটারটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। যতক্ষণ না পারফেক্ট হচ্ছে ততক্ষণ আমি অল্প অল্প জল দিয়ে পাতলা করে নিচ্ছি। দেখো ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখো, একদম জলের মতো পাতলা করে নিয়ে একটু মোটা রয়েছে। এরকম রানি হয়ে ব্যাটারটা হবে।
ব্যাটারটা রেডি হয়ে গেছে। দেখো অপরদিকে শাকগুলো যে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম কি সুন্দর নরম হয়ে গেছে। এবার একে একে হিংচাগুলো বেসনে ব্যাটারে ডুবিয়ে একে একে ভেজে নিচ্ছি গোল্ডেন ব্রাউন করে। প্রথমে একটা চপ দিয়ে দেখেছিলাম, দেখলাম তেলটা ভালোভাবে গরম হয়েছে। এবার দু তিনটে করে একসাথে ভেজে নিচ্ছি। চপগুলোর এক পাশটা গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে তবে আমি অপর পিঠটা উল্টে দেব। এই চপগুলো খেতে একদম মুচমুচে হয় আর একটু হালকা তেতো তেতো লাগে, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। একই রকমভাবে সব হিংচাগুলো আমি ভেজে নিচ্ছি। আমরা এই শাকগুলোকে হিঞ্চা বা হেলেঞ্চা শাক বলি, তোমরা কি বলো জানিও। সব চপগুলো বানিয়ে নিয়েছি, অল্প একটু বিট লবণ ছড়িয়ে পরিবেশন করছি। একটা ভেঙে দেখাচ্ছি কি সুন্দর মচমচে হয়েছে। তোমরাও বাড়িতে এরকমভাবে হিংচা বা হেলেঞ্চা শাকের চপ বানিও এবং জানাতে বলো না কেমন হয়েছে। আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই ছোট্ট একটা লাইক করে দেবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে আমার রেসিপি দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে Soma the home কুকের আবারও নতুন একটা রেসিপি নিয়ে। Bye bye.